আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। আজকের এই আলোচনায় আমি দুটো আলাদা আলাদা প্রসঙ্গে মোটামুটি এক করে আলোচনাটা করতে চাই। একটা হচ্ছে সরকার কি করছে, আরেকটা হচ্ছে আওয়ামী লীগ, গদিচ্যুত আওয়ামী লীগ কি চাইছে, কি করেছে। অনেক আলোচনা করেছি, তার মধ্যে সাম্প্রতিককালে যেসব তথ্য বেরিয়ে আসছে তার প্রেক্ষিতে কিছু কথা, আর ইন বিটুইন বিএনপি বা অন্য রাজনৈতিক শক্তিগুলো কি করছে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ, অনেকেই আমরা প্রায় সবাই তাকে চিনি, টেলিভিশনে দেখেছি, তথ্যমন্ত্রী ছিলেন, তার আগে তিনি পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, পরিবেশের দায়িত্বে ছিলেন কিছুটা সময়। অনেক কথা তাকে নিয়ে ব্যক্তিগতভাবে আমারও অনেক কিছু বলবার আছে ইন্টারেস্টিং, সেই দিকে না যাই। তিনি সম্প্রতি একটা খুব পরিচিত নয় গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি বলছেন যে বিএনপিকে নির্বাচনে আনতে না পারা ছিল আওয়ামী লীগের বড় রাজনৈতিক ভুল। তিনি বলছেন যে বিএনপি অবশ্যই নির্বাচন বর্জন এবং প্রতিহত করবার চেষ্টা করেছে, কিন্তু যেহেতু আমরা দায়িত্বে ছিলাম, আমাদের এই জায়গায় ব্যর্থতা ছিল যে বিএনপিকে আমরা অ্যাকোমোডেট করে নির্বাচনে আনতে ব্যর্থ হয়েছি। সেটি 2014 কিংবা 24 সালের নির্বাচনে আনতে না পারাটা আমাদের একটা বড় ব্যর্থতা। মিস্টার হাসান মাহমুদের মুখে এই কথা কিন্তু মানায় না। হাসান মাহমুদ, আনতে কি মিনিমাম আপনারা চেষ্টা করেছিলেন? করেননি। আপনি নিজে কি বলেছেন বিএনপির সম্পর্কে একবার স্মরণ করুন। আমরা তো বছরের পর বছর ধরে বলছি যে প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলোকে, রাজনৈতিক মতগুলোকে স্পেস দিতে হবে, না হলে আপনাদের বিপদ, দেশেরও বিপদ। কথা তো একটু ভালো লাগেনি, হেন কোনো বাজে কথা নেই যা আপনার মুখ থেকে নিঃসৃত হয়নি। ব্যক্তিগতভাবে আমি আপনাকে বলছি মিস্টার হাসান মাহমুদ, আপনার অনেক কাহিনী আমার জানা, এমনকি ব্যক্তিগতভাবে আমার সঙ্গেও কি করেছেন সেটাও আমি আলোচনা করতে চাই না, কিন্তু টেলিভিশনে যেসব মানুষকে, যেসব মানুষের চেহারা দেখলে, কথা শুনলে মানুষ বিরক্ত হতো, এমনকি আপনার দলের নেতা কর্মীরাও, আপনি তাদের মধ্যে একজন। আর আপনি আজকে বলছেন দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দরকার হলে বিএনপির সঙ্গে একসঙ্গে কাজ করতে আওয়ামী লীগ প্রস্তুত। বিএনপিকে তো আপনি নিশ্চিহ্ন করতে চেয়েছেন, মাইনাস করে দিতে চেয়েছেন। হ্যাঁ, আপনাদের অভিযোগ ছিল, সেই অভিযোগের যে একেবারে যুক্তিগত ছিল না সেটা আমি বলবো না, যে বিএনপি হয়তো চেষ্টা করেছে আপনাদেরকে নিশ্চিহ্ন করতে, কিন্তু নিশ্চিহ্ন তো করা যায় না, সেটা বিএনপিও বুঝেছে, আপনারাও বুঝেছেন। কিন্তু আপনারা একটু অতিমাত্রায় বাড়াবাড়ি করেছেন, সাধারণ মানুষরা সবাই বিরক্ত হয়েছে, সবাই। আপনি বলছেন যে বিএনপি যে গণতন্ত্র পুনরুদ্ধারের কথা বলছে, একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের কথা বলছে, সেটির সাথে আমরা একমত। বিএনপি যে 15টা বছর এই কথা বলেছে, মুখে ফেনা তুলেছে, এত নিপীড়ন নির্যাতন সহ্য করেছে, জেল কেটেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের অনেক নেতাকর্মী গুমের শিকার হয়েছে, কই একবারও তো আপনার কথা মনে হয়নি। এই যে মায়ের ডাকের মায়েরা, বোনেরা বা তার গুম হয়ে যাওয়া মানুষের সন্তানেরা, চোখের পানি ফেলতে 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 নিঃশেষ করে ফেলেছে। কই তাদের কথা তো আপনাদের কানে একটুও যায়নি, আপনার কানেও যায়নি। আপনি আজকে এত ভালো কথা বলছেন, কে গ্রহণ করবে? আপনি বলছেন যে কোন সরকারই শেষ সরকার নয়, এটা মনে রাখতে হবে, কিন্তু আপনাদের তো মনে হয়েছিল যে আপনারা আজীবনের সরকার। নিজের রেকর্ডগুলো বের করুন, সহকর্মীদের কথাগুলো শুনুন, আপনাদের কথায় তো সেটাই মনে হচ্ছে, এর ভিন্ন কিছু মনে হয়নি। আমাদের ক্ষেত্রে আমরাও শেষ সরকার ছিলাম না, সেটা তো আপনারা মনে রাখেননি। উপস্থাপক যখন প্রশ্ন করেন তখন আপনি বলেন অনেকে মনে করেনি, আমি সবসময় মনে রেখেছি, আমি নিজে সবসময় মনে রেখেছি, কিন্তু অনেকে মনে রাখেনি, সেটা সঠিক। কাজে এই সরকারই শেষ সরকার নয়। একটা উদাহরণ যদি আপনি আমাদেরকে দেখান যে আপনি মনে রেখেছেন, মনে করেছেন, আমি ভাবিত হব। আমি চিরকাল অবনত মস্তক আপনার কাছে থাকবো। যদি একটা সিঙ্গেল উদাহরণ আপনি দেখাতে পারেন যে আপনার কোনো বক্তৃতায় কোথাও কখনো আপনি একথা বলেছেন। আপনি রাষ্ট্রের সংস্কার নিয়ে বলছেন, রাষ্ট্র সংস্কারের আগে যেটি বেশি দরকার সেটি হচ্ছে, এবং রাষ্ট্র সংস্কারের মূল দায়িত্বটা হচ্ছে জনপ্রতিনিধিদের। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, আমি তার সাথে শতভাগ একমত। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো এরকম একটা ডিসেন্ট পলিটিশিয়ানকে কত মামলা দিয়েছেন মনে আছে? কতবার তাকে জেলে যেতে হয়েছে অসুস্থ শরীরে মনে আছে আপনার? মনে নেই। রাষ্ট্র সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সেই প্রক্রিয়া 3 মাস, 6 মাস, 3 বছরে শেষ হয়ে যায় তা নয়। 15 বছর ক্ষমতায় থেকেছেন, কটা সংস্কার করেছেন, কি সংস্কার করেছেন, কোন ভালো কাজটা করেছেন, আপনি একটু দয়া করে যদি আমাকে বলতেন বা আমাদেরকে বলতেন। বরং সরকার পতনের পরের এত দেশ ভালোবাসেন, এত দল ভালোবাসেন, একেবারেই লাপাত্তা, একদম কোনো খোঁজ খবর নেই। এবং আছেন কোথাও লুকিয়ে, ভালো থাকেন, নিরাপদে থাকেন, কিন্তু একবার যদি বলতেন যে 15 বছর তোরা অনেক অপরাধ করেছেন, কিন্তু একবার যদি বলতেন এই যে শেষের জুলাই অগাস্টে যে ব্রুটালিটি, যে নির্মমতা আপনাদের সরকার আপনারা দেখেছেন, ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছেন, একবার যদি বলতেন যেটা অন্যায় হয়েছে, গর্হিত অপরাধ, এটা সহ্য মানা যায় না, মানুষ হিসেবে সহ্য করতে পারি না, তাহলে আমার মনে হয় কিছুটা মানে আপনাদেরকে সহ্য করা যেত। আমি জানি না আপনারা আপনাদের স্ত্রী সন্তানদেরকে, সবাই হয়তো অসুবিধা হয় না, কারণ অনেকের স্ত্রী সন্তানরাও আপনাদের অনেকের মতো হয়ে গেছে, কিন্তু সবার আবার আমি সেটা বিশ্বাসও করতেছি না। আপনারা মুখ দেখান কি করে আপনারা? আমার বোধ আসে না। ওই যে শারমিন আহমেদ রিপি যেটা বলছেন, তাজউদ্দিন আহমেদের কন্যা, এই জাতির কাছে আসলে আপনাদেরকে ক্ষমা চাইতে হবে।
জাতির কাছে ক্ষমা চাইতে হবে নানা কারণে। অপরাধ কিন্তু এক নয়। দেশের স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু স্বাধীনতোত্তর বাংলাদেশে বহুবার মানুষ আপনারা ক্ষমা চেয়ে ক্ষমতায় গিয়েছেন, নানাভাবে ভুল ত্রুটি স্বীকার করে ক্ষমতায় গেছেন, কিন্তু ক্ষমতায় গিয়ে না কিচ্ছু মনে রাখেননি। কাজে মানুষ আপনাদেরকে আর কতদিন নিবে, কিভাবে নিবে, বিশেষ করে এই বাচ্চারা, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, আমাদের প্রজন্ম হয়তো বা আমাদের সিনিয়র যারা আছেন তারা হয়তো আপনাদের সঙ্গে মেলামেশা সম্পর্কের কারণে ক্ষমা করে দিতে পারে, কিন্তু বাচ্চাদেরকে, তরুণ প্রজন্মকে, যেই ছেলেমেয়েরা এই আন্দোলনের সামনে ছিল, তাদের মন থেকে আপনাদের ব্রুটালিটি, বর্বরতা মুছে যাবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, আপনারা সুযোগ পেতে পারেন যদি এখন যারা ক্ষমতা আছে তারা বড় বড় ভুল করতে থাকে, অন্যায় করতে থাকে, আগামীতে যারা ক্ষমতায় আসবে নির্বাচনের মধ্যে তারা যদি করে তাহলে হয়তো কিছুটা সুযোগ আসতে পারে। আর না হলে বহু পথ আপনাদেরকে পাড়িয়ে দিতে হবে মিস্টার হাসান মাহমুদ, বহু পথ। আর মুক্তিযুদ্ধ নিয়ে যে ব্যবসা করেছেন না, সেটাও কোনোভাবে ক্ষমার অযোগ্য। ক্ষমার অযোগ্য। পুরো মুক্তিযুদ্ধকে আপনারা বিতর্ক করেছেন, এমনকি আপনাদের নেতা যাকে আমরাও সবাই শ্রদ্ধা করি, তার অবদান অনস্বীকার্য, শেখ মুজিবুর রহমান, তাকেও আপনারা চিরতরে শেষ করে দিয়েছেন, চিরতরে। কিছুটা তার শাসনকালের জন্য তিনি বিতর্কিত হয়েছেন, সমালোচনার শিকার হয়েছেন, কিন্তু এই 15 বছরে আপনারা শেষ করে দিয়েছেন। এমনকি পুরো পরিবার সহ 15ই আগস্টে পরিবারের সদস্যদের হত্যা করা হয়েছে শারীরিকভাবে, আর আপনারা রাজনৈতিকভাবে, মানবিকভাবে সমস্ত দিক থেকে তাদেরকে শেষ করে দিয়েছেন। কাজে আমি মনে করি আপনারা তো একটা মাফিয়া সরকারে পরিণত হয়েছিলেন। ফলে এই যে এত বড় বড় কথা বলেন, দেশপ্রেমের কথা বলেন, এই সম্প্রতি একটা পত্রিকায় রিপোর্ট হয়েছে, এই যে রিপোর্ট বেরিয়েছে, আপনারা টাকা পাচার করেছেন, একজন মন্ত্রী আপনাদের বা আওয়ামী লীগের 620টা বাড়ি করেছে বিদেশে, বেগম পাড়া তৈরি হয়েছে, অনেক কিছু। বাংলাদেশের সংবিধান অনুযায়ী একটা ব্যাপার আছে যে দ্বৈত নাগরিকত্ব থাকলে আপনি এমপি মন্ত্রী হতে পারেন না। আর পত্রিকা রিপোর্ট বলছে, এবং এই রিপোর্ট পত্রিকা করেছে কার মাধ্যমে? দুর্নীতি দমন কমিশনের সূত্র, এই সূত্র ওই সূত্র থেকে নিয়ে, যাদের নাম তাদের অনেকে আমার ঘনিষ্ঠ, আমি জানি তারা অসন্তোষ প্রকাশ করবে আমার উপরে, কিন্তু নামগুলো তো উচ্চারণ করতেই হবে, যেহেতু এগুলো রিপোর্টেড। তাদের দ্বৈত নাগরিকত্ব, যার অন্য দেশের প্রতি আনুগত্য থাকে, সে বাংলাদেশের স্বার্থ কতটা দেখবে, কিভাবে দেখবে? অনেক ক্ষেত্রে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে। দেখেন 24 জন নামগুলো আপনি শোনেন, এরা অনেকেই মন্ত্রী, কেউ কেউ এমপিও ছিলেন। আহমদ মোস্তফা কামাল, তাজুল ইসলাম, সাইফুজ্জামান চৌধুরী, খালিদ মাহমুদ চৌধুরী, মাহবুব আলী, জুনায়েদ আহমেদ পলক, আব্দুল শহীদ, নসরুল হামিদ, মোহাম্মদ আলী আরাফাত মানে এম এ আরাফাত, আব্দুল সোবহান মিয়া গোলাপ, মাহফুজুর রহমান, সালাউদ্দিন মাহমুদ জাহিদ, মানে আর কত কত নাম আমি এখানে উচ্চারণ করব। আব্দুর রহমান, মাহবুবুল আলম হানিফ, আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম, শামীম ওসমান, শফিকুল ইসলাম শিমুল, হাবিব হাসান, জিল্লুল হাকিম, তানভীর হাসান ওরফে ছোট মনির। মানে আমি আওয়ামী লীগের নেতা কর্মীরা কিভাবে যে এত দেশপ্রেমের কথা বলেন আমি বুঝতে পারি না, এবং নেতৃত্ব কিভাবে এদেরকে এমপি মন্ত্রী বানায়, আর দেশের আইন কানুন, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন কোথায় ছিল? কেউ কি জানতো না এটা হয় কিভাবে? তো এরকম একটা দেশের মধ্যে আওয়ামী লীগ এই কাজগুলো করেছে এবং সবাই মিলে হজম করেছে। আমি তো মনে করি এর সঙ্গে সংশ্লিষ্ট ওই যে একজন ব্যক্তি, এক বেনজির আহমেদ পাসপোর্ট করেছেন 6টা, যারা এই পাসপোর্ট দিয়েছে তাদেরকেও খুঁজে বের করা দরকার। কি মনে করেন আপনারা, দরকার না? আমি তো মনে করি দরকার। এবার আসেন, গেছে তো আওয়ামী লীগ, আসলোটা কি? সরকার একটা বিশ্বখ্যাত মানুষ তার নেতৃত্বে, যারা আছেন তাদের কাউকে আমরা চিনি, সম্মানিত কাউকে চিনি না। আবার এখানে এক তারুণ্য আছে, এখানে অভিজ্ঞতা আছে, কিন্তু সরকার ডিসফাংশনাল, সবাই বলছে সরকার। আপনি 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 ধরেন আমার শরীরের সমস্ত রক্ত দূষিত, আপনি আমার শরীর থেকে যদি সমস্ত রক্ত বের করে নেন আমি কি বাঁচবো? আপনি যদি আমাকে মারতে চান তাহলে আলাদা কথা, আমি বাঁচবো না, আপনিও বাঁচবেন না। এটা একটা প্রক্রিয়া আছে, আপনি সব একবারে বের না করে কিভাবে কিভাবে ঠিকঠাক করতে হবে সেটা কিন্তু একটা প্রক্রিয়ার মধ্যে যেতে হবে। আমরা এখন দেখছি কি আমাদের দেশের অর্থ রাজনীতির কোনো খবরাখবর নেই। বিএনপি এখন ভাবতে শুরু করেছে যে তাদেরকে মাইনাস করবার প্রক্রিয়া চলছে। দেশের একটা অন্যতম বড় রাজনৈতিক শক্তি, আজকে নির্বাচন হলে তারা ক্ষমতায়, কাল হলে তারা ক্ষমতায় যাবে। যত ম্যানিপুলেশন আপনি করেন না কেন এটা ঠিকই রাখতে পারবেন না। ভালো করবে কি খারাপ করবে ক্ষমতায় গিয়ে সেটা পরের কথা। তারা মনে করে আপনি মানে সরকার তাদেরকে মাইনাস করবার প্রক্রিয়া আছে। অর্থনীতির কথা বলছি, ভালো না, প্রাইস হাইক অস্বাভাবিক, মানুষের জীবন অতিষ্ঠ, ব্যাংকে টাকা নেই, বিদেশ থেকে টাকা আনবেন সেই টাকা ফেরত দিতে হবে, আবার টাকা আসবে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে, কারণ পলিটিক্যাল স্ট্যাবিলিটি না দেখলে কেউ টাকা দিতে চাইবেন না, আপনি যত খ্যাতি মানিয়ে হন না কেন।
আপনি যত বন্ধুত্বের সম্পর্কেই থাকুন না কেন, এটা হবে না। টাকা কেউ কাউকে এমনি দেয় না, অত ঝুঁকি নিয়ে দেয় না। আর বৈদেশিক সম্পর্ক সেটা স্বার্থের সঙ্গে সংশ্লিষ্ট, এটা মাথায় রাখতে হবে। সো আপনি সবাইকে অপরাধী বানিয়ে ফেলছেন। আমার কথা হলো আমি অপরাধী হতে পারি, আপনি আমার তদন্ত করেন, সুনির্দিষ্ট অপরাধের জন্য বিচার করেন, কিন্তু আমার সমস্ত অ্যাক্টিভিটি যদি আপনি বন্ধ করে দেন, এটা বললে অনেকে আমাকে খারাপ বলে। আমি যাদের জন্য বলছি তাদের অনেককে আমি চিনিও না, তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আপনি কাউকে বিদেশ যেতে দিচ্ছেন না, অনেকেই কারণ অকারণে। আপনি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিচ্ছেন, ব্যবসা বাণিজ্য চলছে না। বিদেশিরা বিনিয়োগ করতে চায়, যদি সেটা আপনার পছন্দের লোক না হয় বা আপনার কালো তালিকাভুক্ত হয়, আপনি বিদেশি বিনিয়োগ আসতে চাইলে সেটা কোনোভাবেই প্রবেশ করতে দিচ্ছেন না, এবং যেটা আগে থেকে বিনিয়োগ ছিল সেই বিনিয়োগের কন্টিনিউশন থাকছে না, অনেক ক্ষেত্রে সম্পর্কগুলো ছিন্ন হয়ে যাচ্ছে। আপনার রাজস্ব আদায় হচ্ছে না, রাজস্বের সংকট আছে, আপনি অনেকের ট্যাক্স নিচ্ছেন না। ওই যে তালিকায় পত্রপত্রিকায় ছাপা হয়েছে বা কেউ একটা রিপোর্ট করে দিয়েছে, সো খারাপ, এই খারাপের টাকা আমি নিব কি নেব না। আপনার প্রশাসন দ্বিধাগ্রস্ত, আপনার পুলিশ কাজ করে না, আস্থার সংকট সর্বত্র। আমাদের পুলিশের মধ্যে অনেক ভালো অফিসার আছে, অনেক ভালো কনস্টেবল আছে, খারাপও আছে। আপনি এটা কিভাবে ম্যানেজ করবেন? সবাই একবারে বাদ দিয়ে পারবেন না, আর কিভাবে করতে হবে সেটাও আপনাকে মাথায়। অনেকে বলেন ছাত্রদের দিয়ে করান, তো লেখাপড়া বাদ দিয়ে তাদেরকে আপনি এটা করান, লেখাপড়ার দরকার নেই। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ, তিনি শিক্ষিত জাতি করতে চাননি, শিক্ষা স্বাস্থ্যে মনোযোগ দেননি, আপনিও দিবেন না। আমি বিখ্যাত ভালো ইউনিভার্সিটিতে পড়েছি, আমি এমন এমন পুরস্কার পেয়েছি, আর কারো দরকার নেই, এটা যদি মাইন্ডসেট আমার কিছু বলবার নেই। পুলিশ নিয়ে সাম্প্রতিককাল, আমার তো আগের সরকারের আমল অভিজ্ঞতা, সাম্প্রতিককাল আমার ব্যক্তিগত অভিজ্ঞতার যদি কথা বলি অনেক অবাক হবেন, কোনো একদিন সুযোগ পেলে সেটাও বলবো। এত ত্যক্ত তিক্ত অভিজ্ঞতা। পুলিশ কোথায় তারা নিয়ে গেছে এবং সেটা এখন কন্টিনিউ করছে। কোনো মোটিভেশনাল কোনো অ্যাপ্রোচ কিন্তু কোথাও আমি দেখি না। দুটো অনেকের তদন্ত করছে, পুরনোদের তদন্ত করছে, একবার তদন্ত করেন না আজকে যারা ক্ষমতায় বা ক্ষমতার চারপাশে আছে। আমরা ছাত্র রাজনীতি করেছে, আমাদের পূর্বসূরীরা করেছেন, রিক্সায় চড়ে পকেটে পয়সা থাকতো না। ছাত্রলীগ আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় আমরা আলোচনা করেছি, তারা হেলিকপ্টারে ঘোরে, তাদের বাড়ি আছে, গাড়ি আছে, এটা আছে ওটা আছে, লাক্সারিয়াস লাইফ লিড করে। আজকে যারা এই যে ছাত্র নেতা বা একটু সবার খোঁজ খবর করেন, 2 মাসে 3 মাসে কার কার গাড়ি হয়েছে, কার কার পরিবারের লোকজন কোন কোন তদবির কোন কোন ব্যবসার সঙ্গে সম্পর্কিত। আমি দুদক গোয়েন্দা সংস্থাকেও বলবো এগুলো তদন্ত করতে।
আমি তথ্য প্রমাণ ছাড়া আমি কথা বলছি না, একটু খোঁজখবর করেন, খোঁজখবর করলে পাবেন। বিএনপি এই যে ক্ষমতায় আসবে বললাম, বিএনপি ইতিমধ্যে অনেক বদনাম কামিয়েছে তাদের তৃণমূল পর্যায়ের তারা দখল, এটা সেটা চাঁদাবাজিতে। কেন্দ্রীয় নেতৃত্ব আবার ম্যাচুরিটির পরিচয় দিয়েছে, তারা অনেকে শাস্তি দিয়েছে, ইনক্লুডিং মিস্টার তারেক রহমান। আমি এর আগে তাকে এই জন্য ধন্যবাদ জানিয়েছি, যদিও তার সঙ্গে আমার কখনো ব্যক্তিগতভাবে কথা হয়নি, পরিচয় হয়নি, আর আমি বিএনপি করিও না, করবো না, অতীতও কোনোদিন করিনি। আর যার যেটা ভালো, আওয়ামী লীগের যেটা ভালো সেটা আমি বলবার চেষ্টা করি, বিএনপির যেটা, এমনকি জামাত জাতীয় পার্টিরও সেটা বলবার চেষ্টা করি। সো এগুলো ভালো, কিন্তু মিস্টার তারেক রহমানকে একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, তার নাম বিক্রি করছে কারা, তার দলের কোন কোন নেতা, তার অত্যন্ত ঘনিষ্ঠ নেতারা, সেটা তিনি আবাসিক প্রতিনিধির দায়িত্বে থাকেন, তিনি বিদেশ থেকে অনেক ভূমিকা রাখবার চেষ্টা করুন দলে, অতীতে হঠাৎ করে দেশে এসেছেন, তার কি তার নাম বিক্রি করবার চেষ্টা করছেন তিনি একটু খতিয়ে দেখবেন, খতিয়ে দেবেন। আমি তথ্য প্রমাণ ছাড়া কথা বলছি, এটা খতিয়ে এটাও তাকে দেখতে হবে। এই যে 5ই অগস্টের পরিবর্তনের পরে বিএনপির লোকজন যেসব প্রতিষ্ঠানে ঢুকেছে, এমনকি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছেন, শিক্ষাবিদ, শিক্ষক, তারা নানান কর্ম অপকর্ম করছেন এবং সেটা বিএনপি নেতাদের নামে করছেন, এমনকি মিস্টার তারেক রহমানকেও বিক্রি করবার চেষ্টা করছেন। আমার কাছে তথ্য প্রমাণ আছে, আমি সময় মতো সেগুলো প্রকাশ করবার চেষ্টা করি। একটু সজাগ সতর্ক কিন্তু বিএনপি নেতৃত্বকে থাকতে হবে। এমনিতেই ইমেজ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমি মনে করি, আমি এর আগে একবার ভিডিওতে বলেছিলাম যে তারেক রহমান সাহেব তার যাদের কারণে আগে ক্ষমতায় থাকাকালীন ইমেজ খারাপ হয়েছিল তাদেরকে দূরে সরিয়ে দিয়েছেন, তাদের থেকে দূরে সরবার চেষ্টা করছেন। কিন্তু নতুন যারা তার ঘনিষ্ঠ, তারা তাকে কিভাবে ইউজ করছেন সেটাও তাকে খতিয়ে দেখতে হবে। সেটা তার দলের নেতা হোক, সম্পাদক মণ্ডলীতে থাকুক, তিনি স্থায়ী কমিটিতে থাকুন, কিংবা তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়, ওই বিশ্ববিদ্যালয়, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, যেখানে আমি জানি না বিশ্ববিদ্যালয়ে তার উপাচার্যরা, তার দলের সমর্থক গোষ্ঠী আছেন, এবং তাদের অনেকের বিরুদ্ধে ইতিমধ্যে পত্রপত্রিকায় রিপোর্ট হওয়া শুরু হয়েছে, কারো কারো বিরুদ্ধে। একটু সজাগ সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু সামনের দিনগুলো হয়তো ভোটে জিতবেন, টিকে থাকা কঠিন হবে। কারণ ওই আওয়ামী কূটকৌশল অতটা রপ্ত করা আপনাদের পক্ষে, বা রাস্তায় টিকে থাকা বা ফাইট করা, সত্যকে মিথ্যে বানিয়ে দেওয়া একটু ডিফিকাল্ট হবে আপনাদের জন্য। ওটা রপ্ত করতেও অনেক সময় লাগে। কাজে আমি প্রত্যেকের জন্য বলবার চেষ্টা করলাম, আমি মনে করি যার যার জায়গা থেকে সংশোধিত হবার সময় এসেছে। বাংলাদেশের মানুষ আর নিতে পারছে না। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভ।